রূপার কথায় কষ্ট পেয়ে দীপাকে ভুল বুঝল সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বের আপডেটে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। রূপার পড়াশোনা ও ভবিষ্যতের কথা ভেবে সূর্য রূপার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চায়। তাই সূর্য ব্যাংকের কাগজ নিয়ে দীপার বাড়িতে হাজির হয়। দীপাকে বিষয়টা খুলে বললে দীপা রাজি হয় না সূর্যের কাছ থেকে কোনো প্রকার টাকা নিতে। দীপা বলে, আপনি কেন আমাদের নিয়ে এত ভাবছেন? আমি ঠিক রূপাকে মানুষ করতে পারবো। সূর্য বলে, হ্যাঁ সেটাই তো দেখছি, সামান্য বিদ্যুৎ বিলের টাকা দিতে পারোনি বলে লাইনটা কেটে দিয়ে গেছে। আমি চাই না রূপা এমন অবহেলায় বড় হোক। বাড়িতে সূর্যের কথা শুনতে পেয়ে রূপা ছুটে আসে। সূর্য রূপাকে দেখে তার মেয়ের মতনই আদর করতে থাকে। রূপা সূর্যকে বলে, ডাক্তারবাবু মা কি বুঝতে চাচ্ছে না আমাকে বলো, আমি মাকে বুঝিয়ে বলছি। রূপাকে বলে, আমি তোমার ভবিষ্যতের কথা ভেবে, তোমার ভালোর কথাই ভেবে তোমার জন্য ব্যাংকে টাকা রাখতে চাচ্ছি। আমি চাই তুমি ভালো থাকো। রূপা সূর্যকে বলে, বাচ্চাদের নিয়ে তো তার বাবা মা ভবিষ্যতের কথা ভাবে, মা বাবাই বাচ্চাদের ভালো মন্দর কথা ভাবে, বাচ্চাদের অসুখ বিসুখ হলে তারাই খেয়াল রাখে। তুমি কি আমার বাবা? তাই তুমি আমার জন্য এত ভাবছো? রূপার মুখে এমন কথা শুনে সূর্য অবাক হয়ে যায়। সূর্য রূপাকে বলে, ডাক্তারবাবু যা করছে তোমার ভালোর জন্যই করছে। রূপা সরাসরি সূর্যের মুখের উপরে বলে দেয়, কোনো দরকার নেই। রূপা যদি কোনো কিছু দরকার হয় তাহলে সে শুধু তার বাবার সাথেই নেবে, আর অন্য কারোর সাথে সে কোনো কিছু নেবে না। রূপার মা হয়তো তার বাবাকে সব কিছু বলতে পারে না, কিন্তু দরকার হলে রূপা নিজে বলবে তার বাবাকে সব কিছু দেওয়ার জন্য, কিন্তু তারপরও সে কোনো ডাক্তারবাবুর সাথে কোনো কিছু নেবে না। রূপার এমন কথাতে সূর্য ভেবে নেয় রূপা কবিরের কথা বলছে, তাই সূর্য আরও রেগে যায়। সূর্য তখন দীপার সাথে রাগারাগি করে ব্যাংকের কাগজ সেখানেই পুড়ে আবারও দীপাকে ভুল বুঝে চলে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় রূপা কি পারবে তার বাবা মাকে এক করতে আর তার নিজের অধিকার বুঝে নিতে? তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।